baisakh মাসের সর্বশ্রেষ্ঠ দিন akshaya tritiya আসন্ন। আগামী 30শে এপ্রিল বুধবার এ বছরের akshaya tritiya সম্পন্ন হতে চলেছে। আমরা সকলে অধীর আগ্রহে এই দিনটির জন্য অপেক্ষা করে রয়েছি। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনটি আমাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। শাস্ত্র অনুসারে কোনো ব্যক্তি এই দিনে যে কাজ করে থাকেন সেই কাজটি অনন্তকালের জন্য okkhoi হয়ে থাকে। আর সেই কারণেই বলা হয়ে থাকে, যদি কোনো শুভ কাজ আপনি করতে চান তাহলে এই অক্ষয় তৃতীয়ার দিন শুরু করুন। ব্যবসার কাজ হোক কিংবা জমি বা বাড়ি কেনা, যানবাহন বা গহনা কেনা, এমনকি বিবাহের মতো শুভ কাজও এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন সম্পন্ন করার জন্য একটি অন্যতম পবিত্র দিন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আমাদের কোন খাবার গ্রহণ করা প্রয়োজন। এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি পালন করুন অথবা নাই করুন, কিন্তু এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে এই খাবারটি অবশ্যই গ্রহণ করার চেষ্টা করুন। এবং এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তা হলো এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কোন দ্রব্য বাড়িতে আনা শুভ। এই বিষয়টি বলা হয়ে থাকে যে এই অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি বাড়ির বাইরে বের হন তাহলে কখনোই খালি হাতে প্রবেশ করতে নেই। এই দিন অতি অবশ্যই সামান্য একটি দ্রব্য হলেও আপনাকে বাড়িতে নিয়ে যাওয়া প্রয়োজন, কারণ অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে খালি হাতে বাড়িতে প্রবেশ করা একেবারেই অনুচিত, এতে গৃহের অকল্যাণ হয়। তাই বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে অতি অবশ্যই এই খাবারটি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে তারপর আহার করুন এবং তারই সঙ্গে এই সামান্য একটি দ্রব্য নিয়ে গৃহে প্রবেশ করুন। বন্ধুরা, শাস্ত্রবিদ্যা পরামর্শ দিয়েছেন যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করা প্রয়োজন। এই বিষয়টি কিন্তু সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। যারা akshaya tritiya পালন করছেন বা পুজো করছেন তাদের ক্ষেত্রেও যেমন এই বিষয়টি প্রযোজ্য, আর যারা অক্ষয় তৃতীয়া পালন করছে না তাদের ক্ষেত্রেও একইভাবে এই বিষয়টি প্রযোজ্য। শাস্ত্র অনুসারে এই দিন চাল, মুগ ডাল এবং বিভিন্ন সবজির খিচুড়ি খাওয়ার রেওয়াজ রয়েছে। যদি কেউ অক্ষয় তৃতীয়া পালন করে থাকেন এবং অক্ষয় তৃতীয়ার পূজা করে থাকেন, তাহলে অবশ্যই পূজার ভোগের নৈবেদ্য হিসেবে এই খিচুড়ি প্রসাদ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন এবং পূজা শেষ হয়ে যাবার পর এই ভোগের প্রসাদ অবশ্যই গ্রহণ করবেন। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে maa lakshmi র প্রতীক স্বরূপ কোনো কিছু দ্রব্য কেনা অত্যন্ত শুভ ফলদায়ক হয়ে থাকে। maa lakshmi র প্রতীক হিসেবে দানা শস্যকেও গণ্য করা হয়। চাল maa lakshmi র একটি অন্যতম প্রতীক। তাই অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি বাড়ির বাইরে কখনো যান, তাহলে চাল, ডাল বা বিভিন্ন প্রকার দানা শস্য আপনি কিনতে পারেন। এর পাশাপাশি অক্ষয় তৃতীয়াতে সবুজ শাকসবজি কেনাও অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়। শাস্ত্র অনুসারে এই সবুজ শাকসবজি আমাদের কাছে প্রকৃতির আশীর্বাদ স্বরূপ। এই দিনে বাড়ির বাইরে যদি কখনো বের হন, তাহলে দানা শস্য কেনার পাশাপাশি সবুজ শাকসবজি অবশ্যই কিনবেন এবং তাই দিয়ে ভোগ তৈরি করে ঠাকুরের উদ্দেশ্যে ঠাকুরকে অবশ্যই নিবেদন করে পূজার পর তা গ্রহণ করবেন এবং অপরকেও প্রদান করবেন। ভোগের এই প্রসাদ প্রস্তুত করার সময় অতি অবশ্যই সামান্য হলেও ঘি নিবেদন করবেন। যে কোনো পবিত্র বা শুভ কাজে ঘি নিবেদন করা আবশ্যক। ভগবানের জন্য নিবেদিত এই ভোগের প্রসাদে যদি আপনি ঘি নিবেদন করেন, তাহলে এতে মানসিক এবং শারীরিক ক্ষতিকর উপাদান দূরে রাখতে সহায়তা করে। অক্ষয় তৃতীয়ায় তাই অতি অবশ্যই সামান্য পরিমাণ ঘি কিনে বাড়িতে আনুন এবং এই ঘৃত বা ঘি ঠাকুরের ভোগের প্রসাদে নিবেদন করুন এবং কিছুটা পরিমাণ অবশ্যই আলাদাভাবে সরিয়ে রাখুন। তা দিয়ে আপনি ঠাকুরের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। যে কোনো পবিত্র কাজেই ভগবানের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত ফলদায়ক হয়ে থাকে। দ্বিতীয়ত যে বিষয়টির কথা বলবো সেটি হলো বন্ধুরা, যদি আপনি অক্ষয় তৃতীয়া পালন করে থাকেন বা কোনো দেবদেবীর পূজা করে থাকেন, তাহলে এই দিন আখের রস পান করে উপোস ভঙ্গ করার চেষ্টা করুন। বন্ধুরা, আখের রস পান করার কথা এই জন্য বলা হয়ে থাকে যে আখের রস আমাদের তাৎক্ষণিক এনার্জি প্রদান করে। তাই উপোস করার পর যখন সাধারণভাবে শরীর ক্লান্ত থাকে, সেই সময় এই আখের রস পান করলে শরীর শান্ত থাকে। তাই উপোস ভঙ্গের পর আখের রস পান করার কথা বলা হয়ে থাকে। আখের রস যদি না পান, তাহলে সেক্ষেত্রে আপনি ডাবের জল পান করেও উপোস ভঙ্গ করতে পারেন। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যে দ্রব্যটি সবথেকে কেনা শুভ সেটি হলো সোনা বা রূপা ধাতু। কিন্তু বহু মানুষের পক্ষেই সোনা বা রূপো কেনার সামর্থ্য থাকে না। যদি সোনা বা রূপা কিনতে নাও পারেন, তাহলে অন্তত এই দিন অন্য ধাতু দিয়ে তৈরি যে কোনো জিনিস আপনি অবশ্যই কিনতে পারেন। আর তাও যদি না পারেন, তাহলে আপনার গৃহের জন্য সবথেকে যেটি বেশি প্রয়োজন বা আপনার যেটি সবথেকে বেশি প্রয়োজন সেই ধরনের যে কোনো প্রকার দ্রব্য এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে অতি অবশ্যই বাড়িতে নিয়ে আসার চেষ্টা করুন। মনে রাখবেন, এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনার প্রয়োজনের জন্য যে দ্রব্যটি আপনি কিনে রাখবেন সেটি নিশ্চিত রূপেই ফলপ্রাপ্ত হবেই হবে। এই অক্ষয় তৃতীয়ায় আরও একটি গুরুত্বপূর্ণ কাজ, সেটি হলো দান ধর্ম। এই দিন যদি আপনি কোনো মানুষকে বা কোনো গরিব দুস্থ ভিখারি জাতীয় ব্যক্তিকে বা কোনো পশু পাখিকে কোনো কিছু দান করতে পারেন বা খাওয়াতে পারেন, তাহলে সেটা অত্যন্ত শুভ ফল প্রদান করে। এই দিন আপনি ঠাকুরের উদ্দেশ্যে বা কোনো দরিদ্র দুস্থ মানুষের উদ্দেশ্যে বা কোনো বাচ্চাদের উদ্দেশ্যে লাড্ডু দান করতে পারেন, কোনো প্রকার দানা শস্য দান করতে পারেন অথবা কোনো বস্ত্র দান করতে পারেন। কিছু না কিছু হলেও এই দিন আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী দান করুন, কারণ এই দান okkhoi হয়ে লেখা থাকবে চিরজীবনের জন্য।
আপনি ঠাকুরের উদ্দেশ্যে যা তৈরি করেছেন বা আপনার নিজের খাওয়ার জন্য যা তৈরি করেছেন, তার থেকে আপনি সামান্য কিছু পরিমাণ গরিব দুস্থ মানুষ বা বাচ্চা বা কোনো পশু পাখিদের উদ্দেশ্যে দান করুন। সর্বশেষ যে বিষয়টির কথা বলবো তা হলো, এই দিন যেহেতু একটি পবিত্র দিন এবং একটি সুন্দর দিন, তাই এই পবিত্র দিনে মিষ্টিমুখ করুন এবং বাড়ির সকলকে মিষ্টিমুখ করান। এইভাবে একটি সুন্দর সম্পর্কের ভিত তৈরি করুন। নিশ্চিত রূপেই সেই ভিত okkhoi হয়ে থাকবে। অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনটি আপনাদের খুব ভালো কাটুক এই কামনা করে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।